ভালো আছো ভাই? আমার জন্য
অনেক বড় অনেক বড় হোটেল আপনার, তা আসলে হঠাৎ
আমরা তো একদম পুরাই
সবচেয়ে
করে ভাত খেতে কেন?
মানে আরেকজন অসুবিধা হইলে মানে একজন ইয়ে করে।
সবচেয়ে বড় কথা হলো যে আমার ভাই রাস্তার ফুটপাতে শুরু করছে, যে অল্প কিছু মাংস দিয়ে রান্না শুরু করছে সবার মুখে হাসি ফোটানোর জন্য, গরিব মানুষের হাসি ফোটানোর জন্য, যে গরুর মাংসটা ভাত খেতে পারবে এরকম চাহিদা পূরণ করার জন্য সে একটা আশ্বাস।
তারা বাচ্চা ইয়া করতে পারে, মানে এখন আসলে অসুবিধা নাকি?
সে ব্যবসার চাহিদা না, লাভের চাহিদা না, তার চাহিদা একটাই, সবাই যত গরুর মাংসটা ভাত খেতে পারে, গরিব মানুষ যারা কর্মজীবী মানুষ আছে। একটা মানুষ সারাদিনে ইনকাম করে ছয়শো টাকা হয়তো পাঁচশো টাকা, সে তো এক কেজি মাংস আটশো টাকা কিনতে পারে না। সেই অনুযায়ী, সেই হিসাব চাহিদা অনুযায়ী সে একশো টাকার মধ্যে ভাত সহ খাওয়া যায়। আমি দেখতাছি কিছুদিন ধরে তাকে ভিডিওতে, আমি মোবাইল চালাই না, অনেকে মোবাইল আমাকে দেখায়, শেয়ার করেন যে সে একটা ছোট আকারে পাতিলে কড়াইতে রান্না করে, অনেক পরিশ্রম করে। সেই জন্য আমার আবেশ হোটেল এন্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে, এই পরিবারের পক্ষ থেকে আমি দুইটা পাতিল নিয়ে আসছি, একটা কুপি নিয়ে আসছি। ভাই যেহেতু তিনবারের রান্নাটা একবারই সারতে পারে, পরিশ্রমটা কম হয়, এবং একটা বড় ভাতের একটা বল নিয়ে আসছি ভাইয়ের জন্য। আমিও একদিন দশ টাকা রোজে কাজ করতাম এই পাশেই তালতলা। আমার জীবনটা শুরু তেরো বছর থেকে আমার কাজ শুরু। আজকে আমি যখন আমি চারটা টেবিল দিয়ে শুরু করি দুই হাজার সতেরো সালে ব্যবসা ছোট আকারে, এর থেকে ছোট ব্যবসা ব্যবসা ছিল। আর আজকে এখন আমার পাঁচটা ব্রাঞ্চ মিরপুরে, চারটে এবং বনশ্রীতে একটা আবেশ বাংলাদেশে একটা ব্র্যান্ড আপনার মাধ্যমে তুলে আসছে। দেশের মানুষের সহযোগিতা আমি এই পর্যন্ত আসছি। আমিও আশা করি আমার মিজান ভাই কোনো একদিন সাফল্য করবেই। যে চাহিদা, আপনারা যদি সহযোগিতা করেন, এই দেশের মানুষ যদি তাকে সহযোগিতা করে, সার আমাদের থেকে আরো বেশি উদ্যোক্তা হলো সে সবার মুখে হাসি ফুটাচ্ছেন, একশো টাকার মধ্যে ভাত এবং গরুর মাংস খাওয়াচ্ছেন।
আচ্ছা, মিজান মিজান ভাই, আপনি কিছু বলেন ভাইকে নিয়ে, যে আপনি এই যে আবেশ হোটেলের মালিক এবং বড় একজন লোক।
ভাইকে ভাইকে বলেন। আমার তো এই ভাষা জানা নাই, কেমনে হেতরে বুঝাম?
আমি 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 দোয়া করি, না না ছোট না, আমি দোয়া করি আমার ব্যবসা এখন ব্রাঞ্চ পাঁচটা, জানি না আল্লাহ পাক কোথায় নিয়ে আসবেন।
অনেক কিছু কই আছে ছোট কথা আর না ভাই।
আপনারা জানেন যে আবেশ বাংলাদেশে একটা ব্র্যান্ড। আর মিজান ভাইও কোনো একদিন, মিজান ভাই কিন্তু বলে ব্যাকগ্রাউন্ডের কথাটা, যে কারণ বাজারে সে তরকারি তোকাই বেচতেন, সে কি ছিলেন এটা উল্লেখ করেন, কিন্তু সেও একদিন এই দেশের একদিন সাফল্য ব্যবসায়ী হবেন।
আমি সব মোবাইলে কি করবো বলো?
আমি অনুরোধ করি এদেশের ব্যবসায়ীকে সবাইকে যে তাকে সহযোগিতা করেন, যারা উদ্যোক্তা আছেন তাদের পাশে আমরা দাঁড়াই, অবশ্যই সে সাহস পাবে, এগিয়ে যাবে সামনের দিকে।
ইনশাল্লাহ।
আজ পর্যন্ত কোনো হোটেল মালিককে আসতে দেখে নাই, আপনি চলে আসলেন। আসলে হ্যাঁ,
আমি আসছি তো ভাই, আমি তো ওনাকে সাহায্য করার জন্য, ওনাকে পরামর্শ দেওয়ার জন্য যে ভাই আপনি আগায় যান, আপনার পাশে আমরা আছি, এই দেশের ব্যবসায়িকরা থাকবে। ওনার যে একটা উদ্যোক্তা, টাকা তো সবাই কামায় ভাই, সবচেয়ে বড় কথা হলো যে ওনার যে একটা উদ্যোগটা, যে একশো টাকার মধ্যে সবাইকে খাওয়াচ্ছেন গরুর মাংস দিয়া, এটাই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা কয়জনে করতে পারতো ভাই? আপনারা সবাই এগিয়ে যান, ওনার পাশে সাহস দেন, উনি এগিয়ে যাক। উনি কিন্তু লাভের চিন্তা করতেছেন না, ওনার চাহিদা একটাই, সবার মুখে একটা হাসি ফোটানোর জন্য যে একশো টাকাতে আজকে গরু মাংসটা ভাত খাচ্ছি। আমরা তো এই দেশে গরিব মানুষ যারা আছেন, অনেকে কুরবানি আসলে মাংস দেখে চোখে, অনেকে তো দেখেই না, বছর চলে যায়, কিন্তু উনি যখন রেগুলার একশো টাকাতে সবাইকে খাওয়াচ্ছেন, এটাই তো তাকে অনেক ধন্যবাদ জানানোর জন্য আমি আসছি। সাথে মিজান ভাইকে আমি একটা বড় কুপি, দুইটা বড় ডেক নিয়ে আসছি, যে মিজান ভাই একসাথে যত বিশ ত্রিশ কেজি চলে ভাত রান্না করতে পারে, একসাথে যত পঞ্চাশ
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
থেকে ষাট কেজি মাংস রান্না করতে পারে, সেটার জন্য আমি একজন বাবুর্চি হিসাবে বললাম, মিজান ভাই যদি আমার কাছে আরো কোনো সহযোগিতা চাই ইনশাল্লাহ আমি লোক দিয়ে হলে হেল্প করবো।
সবাই দোয়া করবেন।
আর মিজান ভাইকে অনুরোধ করি, মিজান ভাই একা কুলাইতে পারতেছেন না, আপনি কিছু লোক নেন, নিয়ে যারা আসছেন খাইতে তারা যে সার্ভিসটা ঠিক মতো পায়, সবাইকে ওই হিসাবে দেখেন ভাইজান।
সবাই রে খাওয়ান। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দারুণ পরামর্শ।
আপনি যে এটা
ভাই কেমন লাগলো মিজান ভাই?
আমার হোটেলের নাম হলো আবেশ হোটেল এন্ড রেস্টুরেন্ট, মিরপুরে আছে চারটে ব্রাঞ্চ। এক নম্বর ব্রাঞ্চ হলো মিরপুর দুই মসজিদ মার্কেট, দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর বারো বাস স্ট্যান্ড চব্বিশ ঘন্টা খোলা, দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর চিড়িয়াখানা রোড, যারা চিড়িয়াখানা আসবেন চব্বিশ ঘন্টা খোলা, চতুর্থ ব্রাঞ্চ রামপুরা বনশ্রী, এটাও চব্বিশ ঘন্টা খোলা, পঞ্চম branch Dhaka cantonment metro rail একশো বাউন্ন নম্বর পিলার।
কি করেন না, আমার হাত ব্যথা ব্যথাচ্ছেন কেন?
তা আমি জানি না, আমাকে আল্লাহ পাক, আমি মিজান ভাই থেকে আরো ছোট আকারে শুরু করছিলাম, আল্লাহ পাক কোথায় নিয়ে ঠেকাচ্ছেন জানি না। মিজান ভাইকে জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন। সে যে একটা উদ্যোক্তা, আমরা আমাদের চেয়ে আরো বড় চ্যালেঞ্জ, আমরা তো ব্যবসা করতেছি ব্রাঞ্চ দিয়ে, কিন্তু মিজান ভাই একটা রেস্টুরেন্ট দিয়ে ফুটপাতে একশো টাকার মধ্যে গরুর মাংস খাওয়াচ্ছে, এটা বড় একটা সাহসী একটা চ্যালেঞ্জ কিন্তু। সবাইকে মানে আমি বলি যে যে একটা চ্যালেঞ্জ করছেন,
শুধু শুধু মিজান ভাই কিন্তু খালি খাওয়াচ্ছে না, ফ্রিও খাওয়াচ্ছেন। আমরা দেখছি অসহায় মানুষ মিজান ভাইয়ের কাছে ফেরত যায় নাই।
পিড়িও খাওয়াচ্ছেন মিজান ভাই, মিজান ভাই তো পিড়ি খাওয়াচ্ছেন। আজকে মিজান ভাইয়ের কাছে আমি কিছু টাকা দিয়ে দেবো, এটা আমি বলবো না কত টাকা, এটা যাতে মিজান ভাই অবশ্যই আমার পক্ষ থেকে মিজান ভাই খাওয়ায়, যারা টাকা নাই, আমার রেস্টুরেন্টও এরকম দরিদ্র মানুষকে আমি খাওয়াই, যারা আসে খাবার জন্য ফেরত যায় না। কিন্তু মিজান ভাই ভাইরাল হয়েছে, মিজান ভাই তো আরো সামনে এগিয়ে যেতে পারে, ভালো একটা স্পেস নিয়ে করতে পারে, সেটা মিজান ভাইকে অনুরোধ করি বসার স্পেসটা বাড়াই দেন। অনেক দূরের থেকে আপনাকে একশো টাকা খাবার কিন্তু কিছু না, মিজান ভাইকে দেখতে আসে, মিজান ভাই কেউ চাঁদপুর থেকে আসে, বিভিন্ন জায়গার থেকে এক হাজার বারোশো পাঁচশো হাজার এরকম ভাড়া দিয়ে আসতেছে, কিন্তু সে কিন্তু বসার একটা মানুষকে স্পেস দিতে পারতেছে না। তো অনুরোধ করি মিজান ভাই আর একটু আপনি স্পেসটা বাড়ান। ফুটপাতে ফুটপাত থেকে শুরু করছেন, আল্লাহ পাক জানেন আপনাকে তো এর চেয়ে বড় একটা প্রতিষ্ঠানও আপনার জায়গা দিতে পারে, সেটা আল্লাহ সবকিছু মালিক, কখন কার বাইক কোন দিকে ঘুরে যায় এটা আল্লাহই জানেন, কিন্তু আপনাদের মাধ্যমে এই পর্যন্ত আগাচ্ছে। আপনাদেরকে অনেকে আপনাকে ধন্যবাদ জানাই।
ভাই কি কি আনছেন আমরা একটু দেখতে চাই।
ভাই দেখবেন
আচ্ছা ভাই কি কি আনছেন কই একটু
মিজান মিজান ভাই আমরা
ওই ওইদিকে ওইদিকে
আচ্ছা আমরা একটু ওখানে যাই, ভাই একটু সাইড দেন।
ও
আরে এ আসতে
ইনশাআল্লাহ। আজল ভাই সাইড হন।
মিজান ভাই এই দিক দিয়ে নিয়ে এসো।
এটা বড় বড় ফাতিল আনছে।
ভাই, যত দিলাম তাকে কাজটা, যেহেতু সে যে সার্ভিসটা দিচ্ছে, যেহেতু আর একটু বাড়াই দিতে পারে সার্ভিসটা, সেই জন্য তার কাছে একটু আমি সহযোগিতা করার চেষ্টা করছি। বেতন টাকা কামাইতেছে, কোনো সমস্যা নাই, কিন্তু তাকে একটু আপডেট করার জন্য সহযোগিতা।
ভাই একটু আসেন আসেন এখানে।